নমস্কার, আমি জেমস্টোন এক্সপার্ট সুজয় দাস। এর আগের পরপর তিনটি ভিডিওতে আমি প্রথমে রুট চাকরা অর্থাৎ মূলাধার নিয়ে আলোচনা করেছি, তারপরে স্যাক্রাল চাকরা অর্থাৎ স্বাধিষ্ঠানা চাকরা নিয়ে আলোচনা করেছি এবং তারপরে সোলার প্লেক্সাস অর্থাৎ মণিপুর চাকরা নিয়ে আমি আলোচনা করেছি। আমি এই চাকরা নিয়ে আলোচনার মধ্যে সবসময় একটি বিষয় বারবার সামনে আনার চেষ্টা করি, সেটি হলো প্রতিটি চক্রের যে ফাংশন বা প্রতিটি চক্রের যে ভূমিকা আমাদের মানব জীবনে, এটা কিন্তু কোনো ম্যাজিক্যাল কিছু না। অর্থাৎ এর মধ্যে অনেকেই মনে করে থাকেন যে বোধহয় মিরাকিউলাস কিছু ঘটনা ঘটে যা ঐশ্বরিক কোনো ক্ষমতা এর মধ্যে কাজ করে। বিষয়টা কিন্তু অ্যাকচুয়ালি তা না। এটা সম্পূর্ণ একটি বিজ্ঞান ভিত্তিক এবং আমাদের নিত্য নৈমিত্তিক কর্মের মধ্যে যদি আমরা এই চাকরাগুলোকে প্রপারলি, অর্থাৎ আমি যেভাবে ভিডিওতে ডেসক্রাইব করেছি সেইভাবে আমরা যদি ব্যালেন্স করি বা আমরা এগুলোর উপরে আমরা সজাগ থেকে যদি আমরা জীবনযাপন করা শুরু করি, তাহলে দেখবেন আপনার জীবনের যে কোনো সমস্যা তো দূর হবেই হবে, পাশাপাশি আপনার ভেতরকার যে শক্তি, অর্থাৎ আপনি যে ক্ষমতা নিয়ে আপনি পৃথিবীর বুকে এসেছেন, সেই শক্তির আপনার ব্যবহারিক ক্ষমতা অনেক গুণ বেড়ে যাবে। ফলত একজন সাধারণ মানুষ থেকে একজন অসাধারণ মানুষে পরিণত হওয়া অসম্ভব কিছুই না। এখন বিষয় হলো, অনেকেই কুতর্ক করে বসেন যে যদি এত সহজেই সব কিছু হতো তাহলে তো অনেকেই অনেক কিছু করত। কিন্তু বাস্তব এটাই সত্যি, যারা এই সঠিক পন্থা অবলম্বন করে, যারা নিজেকে গুছিয়ে, নিজেকে নিজের ওপরে ফোকাস করে, নিজেকে গঠনমূলক কাজের মধ্যে বা নিজেকে গঠন করে করতে যারা ব্যস্ত থাকেন, তারা দেখবেন সত্যিই একটা পজিশনে পৌঁছায়। এখন বিষয় হলো, জীবন আপনার, জীবনকে উন্নতিতে নিয়ে যাওয়া বা জীবনকে সাধারণভাবে রাখা কি না রাখা, এটি সম্পূর্ণ আপনার নিজস্ব সিদ্ধান্ত। তাই আপনি যদি আপনার জীবনকে সত্যিকারের সঠিক রুটে অর্থাৎ সঠিক রাস্তায় আপনি নিয়ে যেতে চান, সেক্ষেত্রে আপনার নিজের জীবনের ভেতরকার সমস্ত ভালো বা খারাপ দিক পর্যালোচনা করার প্রয়োজন রয়েছে। এবং এখানেই আসে এই চক্রের ভূমিকা। আপনি যখন আপনার প্রতিটি চাকরাকে প্রপারলি পুঙ্খানুপুঙ্খভাবে আপনি ফলো আপ করে, অর্থাৎ নিজের দিকে তাকিয়ে যদি আপনি পর্যালোচনা করেন যে আপনার কোনো অংশ দুর্বল আছে, যে আপনার যে জীবনে যে বাধা বা অসুবিধা বা আপনি যে কোনো কর্মে যে চূড়ান্ত সফলতা প্রাপ্তিতে আপনার অসুবিধাটা কোথায়, এই সকল বিষয় যদি আপনি পর্যালোচনা করেন, আপনি কিন্তু আপনার নিজের যে অসুবিধাগুলো বা আপনার চক্রের দুর্বলতাগুলো আপনি খুঁজে পাবেন এবং সেই জায়গাগুলো অবশ্যই আপনি ডে ওয়াইজ আপনি সেগুলোকে আপগ্রেড করতে পারবেন, নিজের মতন করে আপনি সেগুলোকে ব্যালেন্স করতে পারবেন। আমি বারবার একই কথা বলার চেষ্টা করি যে কোনো একটি পার্টিকুলার চক্রাকে ব্যালেন্স করেই যে আপনি জীবনে বিরাট কিছু করে নেবেন তা না। আপনার জীবনকে সুস্থ, স্বাভাবিক এবং উন্নতির জায়গায় পৌঁছাতে গেলে আপনার প্রতিটি চাকরাকেই পর্যাপ্ত ব্যালেন্স থাকা অত্যন্ত জরুরি। এখন যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি হলো অনাহতা অর্থাৎ HEART CHAKRA. এটিকে অনেকে আবার হৃদয় চক্রও বলে থাকেন। এই অনাহতা চক্রা হচ্ছে আমাদের সেই চক্রা যেটি আমাদের মন মানসিকতা, আমাদের ফিলিংস, আমাদের লাভ, অ্যাফেকশন, কম্প্যাশন অর্থাৎ ভালোবাসা, আমাদের কারোর প্রতি মায়া মমতা, এই সকল যা কিছু বিষয় আসে, এই সমস্ত বিষয় কিন্তু কন্ট্রোলড হয় আমাদের এই অনাহতা চক্রা দ্বারা। অর্থাৎ যে ব্যক্তির অনাহতা চক্রা ব্যালেন্স, সেই ব্যক্তির মধ্যে এই সকল বিষয় ভরপুর পরিমাণে থাকবে, সে স্বাভাবিক জীবনযাপন বাঁচতে পারবে। যার মধ্যে এই সকল যার মধ্যে এই চক্রা ইমব্যালেন্স, তার মধ্যে এই সকল বিষয়গুলোর মধ্যে ঘাটতি দেখা দেবে। দেখুন, আমাদের এই যে সাতটি চক্রা, এটি যে কেবল মানুষের মানুষের মধ্যে রয়েছে তা না, এটি যে কোনো জীবজন্তু পশুর প্রত্যেকের মধ্যেই বিদ্যমান। এর মধ্যে যে প্রথম যে তিনটি চক্রা অর্থাৎ রুট চক্রা, স্যাক্রাল চক্রা আর নাভাল চক্রা, এগুলো অধিকাংশ জীবজন্তুর মধ্যেই তুলনামূলক অ্যাক্টিভ থাকে, যার প্রভাবে তারা তাদের স্বাভাবিক জীবন ক্রিয়া তারা অনায়াসেই পালন করে। এগুলো অধিকাংশ মানুষের মধ্যেও মধ্যেও থাকে। কিন্তু এই HEART CHAKRA, HEART CHAKRA হচ্ছে একজন জীবকে, এক একটি জীবকে বা একটি মানবকে তার স্বাভাবিক যে প্রবৃত্তি অর্থাৎ দিনচর্চা থেকে তাকে উন্নত একটি পদক্ষেপে নিয়ে যায়। অর্থাৎ যেখানে আসে আমাদের হৃদয়ের বিষয়, আমাদের চিন্তা ভাবনার বিষয়, যেখানে আমাদের ফিলিংসের বিষয়, যেখানে আমাদের কম্প্যাশনের বিষয়। যেমন উদাহরণস্বরূপ দেখুন, একটি বাঘ অনায়াসেই একটি হরিণের মার সামনে তার বাচ্চাকে বা তার বাচ্চার সামনে তার মাকে হত্যা করে তার মাংস খেয়ে নিতে পারে। কিন্তু একজন মানুষের ক্ষেত্রে এই জিনিসটা এত সহজ বিষয় না। বাকি তিনটে চক্রের তার মধ্যে অস্তিত্ব থাকলেও তার হৃদয়ের চক্র ইমব্যালেন্সিংয়ের কারণে বা জীবজন্তুর ক্ষেত্রে ইমব্যালেন্সিং বলা ভুল হবে, তার অস্তিত্বহীনতার কারণে তার মধ্যে সেই অনুভূতি বা ফিলিংস তার মধ্যে আসে না। এই বিষয়টা আমরা মানুষের মধ্যেও দেখতে পাই। বেশ কিছু মানুষ রয়েছে যারা নির্দয়ভাবে অন্যদের হত্যা করে বা নির্দয়ভাবে অন্যের ক্ষতি সাধন করে, অন্যের সাথে প্রতারণা করে। এই চাকরা যাদের যত উন্নত তারা তত সহজ, তারা তত প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখে চলার চেষ্টা করেন, তারা মানুষের সাথে মেলামেশা করেন, জীবজন্তুর সাথে তারা মেলামেশা করেন, জীবজন্তুর সাথে বিভিন্ন রকম কমিউনিকেশন তৈরি করার চেষ্টা করেন। আর যাদের এই ধরনের চাকরা ইমব্যালেন্স, তারা দেখবেন এক একদিকে যেমন নিষ্ঠুরতা তাদের ভেতরে পাওয়া যাবে, তারা নিজেদেরকে অল্প তারা নিজেদেরকে দেখানোর একটা প্রবৃত্তি তাদের মধ্যে অত্যন্ত বেশি পরিমাণের চলে আসে। ধরুন আপনি রুট চক্রের সাধারণ ইনস্টিংক্ট প্রক্রিয়াকে ব্যবহার করেই আপনি হয়তো জীবনে অনেক অর্থ করে নিয়েছেন, আপনি বিরাট বাড়ি গাড়ি আপনি করে নিয়েছেন। এবার সেই বিষয়কে নিয়ে যখন আপনি অত্যধিকভাবে দেখাওয়া শুরু করলেন, আপনার ভেতরে একটা কৃত্রিম তৃপ্তি এতটাই প্রস্ফুটিত হলো যে আপনি নিজেকে সেই বিষয় নিয়ে ফ্লারিশ করা শুরু করলেন, নিজেকে দেখাতে শুরু করলেন, আপনি মনে করলেন যে জীবনের আপনি সব কিছু অ্যাচিভ করে নিয়েছেন। এই ধরনের অশিক্ষা যখন আপনার মধ্যে দেখা যাবে, ধরে নিতে হবে যে আপনার হৃদয় চক্র আপনার ইমব্যালেন্স হয়ে গেছে। আর এই হৃদয় চক্র আমাদের সরাসরি রিলেটেড থাকে আমাদের থাইমাস নামক গ্ল্যান্ডের সাথে। থাইমাস থেকে থাইমোসিন যে হরমোন নিঃসৃত হয়, থাইমোসিন হরমোন আমাদের যে লিম্ফোসাইট নামক যে কণিকা, অর্থাৎ আমাদের হোয়াইট ব্লাড কর্পাসলের মধ্যে লিম্ফোসাইট, যেটি আমাদের ইমিউনিটি সিস্টেমকে ব্যালেন্স করে, অর্থাৎ বহিঃশত্রু আক্রমণ থেকে, অর্থাৎ বাহ্যিক কোনো অ্যান্টিজেনকে প্রতিহত করতে যে লিম্ফোসাইটের যে ভূমিকা থাকে, সেই লিম্ফোসাইটকে তৈরি করার পেছনে ভূমিকা হচ্ছে আমাদের থাইমোসিন হরমোন। সেই থাইমোসিন হরমোন প্রডিউস হয় আমাদের থাইমাস গ্ল্যান্ডে। সেই থাইমাস গ্ল্যান্ডকে স্টিমুলেট করা বা কন্ট্রোল করে আমাদের HEART CHAKRA, অর্থাৎ অনাহত চক্র। তো সুতরাং আমাদের শরীরের যে কোনো রকমের রোগ ভোগ, বিশেষ করে বাহ্যিক জীবাণু বা ভাইরাস ঘটিত যখন কোনো সমস্যা যদি আপনার দীর্ঘস্থায়ী হতে থাকে, আপনি নিজেরকে সুস্থ করতে পারছেন না, আপনি বারংবার বা এই জাতীয় রোগের দ্বারা আপনি শিকার হচ্ছেন, তো বুঝে নিতে হবে আপনার আপনার হৃদয় চক্র, আপনার অনাহত চক্র ইমব্যালেন্স রয়েছে। এছাড়া ডিরেক্টলি আমাদের যে হার্ট বা আমাদের লাংস রিলেটেড বিষয়ে অবশ্যই এই এই যদি এই সকল অর্গানসগুলো যদি আপনার প্রপার ফাংশন না করে বা আপনার মনে হয় যে আপনার শ্বাস প্রশ্বাসের কোনো সমস্যা হচ্ছে বা আপনার হার্টের সমস্যা, তো অনায়াসেই আমরা ধরে নিতে পারি যে আমাদের অনাহত চক্র আমাদের ইমব্যালেন্স। আর সর্বোপরি ওই যে বললাম, যদি আপনি দেখেন যে আপনার মধ্যে মায়া, মমতা, ফিলিংস লাভ অ্যাফেকশন এই ধরনের ঘাটতি দেখা দিচ্ছে। নিজে রিয়ালাইজ করবেন যে আপনার কোনো একজন একটি জীবের প্রতি আপনার সেরকম কোনো মায়া উদ্বেগ মায়ার উদ্বেগ হচ্ছে না, বা আপনার ব্যক্তিগত জীবনে প্রেম ভালোবাসার ক্ষেত্রেও আপনার কোনো সেই ধরনের তৈরি হচ্ছে না। তো সেক্ষেত্রে আপনি নিশ্চিত হবেন যে আপনার হৃদয় চক্র আপনার ইমব্যালেন্স হয়েছে। অনাহত চক্রাকে আপনি ঠিক করবেন কিভাবে? অনাহত চক্রাকে ঠিক করতে চাইলে আগে আপনাকে ডিটারমিনেশন করতে হবে বা আপনাকে আগে আত্মবিশ্লেষণ করতে হবে যে আপনার মনের মধ্যে, অর্থাৎ আপনার অনাহতা অর্থাৎ হৃদয় চক্র রিলেটেড আপনার হৃদয় কতটা পিওর, কতটা রিফ্রেশ, আপনি কতটা অন্যের প্রতি সহানুভূতিশীল, আপনি অন্যের প্রতি কতটা দয়াশীল, দয়াবান, বা আপনি কতটা সদয়। এখন আপনার মধ্যে যদি এই সকল গুণ বৈশিষ্ট্য আপনার মধ্যে থেকে থাকে, তাহলে আপনি অনায়াসেই আপনার অনাহত চক্রাকে আপনি ঠিক করতে পারবেন। অন্যথায় আপনার কিন্তু অনাহত চক্রাকে ব্যালেন্স করা আপনার পক্ষে সম্ভব হবে না। এখন আপনি ভাবতেই পারেন অনাহত চক্রা ব্যালেন্সিংয়ে কি প্রয়োজন আছে বা ইমব্যালেন্সিংয়ে কি প্রয়োজন রয়েছে। ইমব্যালেন্সিং থাকলে যে যে অসুবিধাগুলো আপনাকে ফেস করতে হবে, বিষয়গুলো আমি কিছুটা বুঝিয়ে বললাম। সত্যি কথা বলতে অনাহত চক্রা হচ্ছে সেই চাকরা যেটি একজন মানুষকে আলটিমেট উন্নতির দরজায় পৌঁছায়, একজন মানুষকে পরিণত মানুষে পরিণত করে। যে কোনো মহান ব্যক্তি, যে কোনো বড় ব্যক্তি, বড় ব্যবসায়ী বলুন, বড় রাজনীতিবিদ বলুন, যারা প্রকৃত বড়, তারা তাদের কিন্তু অনাহত চাকরা সবসময় অ্যাক্টিভ থাকে। দেখবেন যারা বড় বড় সেলিব্রিটি বা নেতা মন্ত্রী বা বড় বড় বিজনেসম্যান, তারা দেখবেন প্রচুর পরিমাণে তারা ডোনেট করে, সমাজসেবার কাজ করে। যে ব্যক্তির অনাহত চাকরা যত স্ট্রং, সেই ব্যক্তি তার ব্যক্তিগত কর্মের সাথে সাথে তার চ্যারিটি মাইন্ডসেট আপ তত বেশি। তো সুতরাং অনাহত চাকরাকে ব্যালেন্স করতে চাইলে আপনাকে যে যে বিষয়ের উপর আপনাকে জোর দিতে হবে সেটা হলো, আপনার ভেতরে যদি ইচ্ছা থাকে যে অন্যের প্রতি সেবা করার, তো সেটা অবশ্যই সেটা বাড়িয়ে দেন। যে আপনার মধ্যে ইচ্ছা শক্তি রয়েছে, আপনার অন্যের প্রতি মন কাঁদে, কষ্ট হয়, প্রেম ভালোবাসা এ সকল আপনার মধ্যে যথেষ্ট পরিমাণে রয়েছে, আপনার ক্ষেত্রে এখন কর্তব্য হচ্ছে আপনি সেই বিষয়টা আপনি গুরুত্ব বাড়িয়ে দেন। আপনি যদি চ্যারিটির মানসিকতা থাকে, আপনি চ্যারিটির ফিল্ডে নামুন, আপনি সহযোগিতা করুন অন্যান্য জীবকে বা মানুষকে। আপনার মধ্যে যদি প্রেম ভালোবাসা আপনার মধ্যে থাকে, আপনি প্রেম ভালোবাসা আপনি প্রকাশ করুন।
আর খাদ্যের বিষয় তো রয়েইছে। অনাহত চক্রকে ব্যালেন্স করার একটি কঠিন পন্থা হলো, আপনি যদি ননভেজ খাদ্যরসিক হয়ে থাকেন তো আপনাকে ননভেজ খাদ্যের অ্যাডিকশন আপনাকে কমাতে হবে। দ্বিতীয়, মশলাদার বেশি চর্বি জাতীয় বা তেল জাতীয় অত্যধিক মশলাদার যেটি অত্যন্ত মুখরোচক খাদ্য বা বাইরের বিভিন্ন ফাস্টফুড জাতীয় এই সকল জিনিস আপনাকে কমাতে হবে। আমি বলবো না একেবারে এই সমস্ত কিছু বন্ধ করে দিন, তাহলে তো আপনি স্বাভাবিক জীবনযাপন বাঁচবেন কীভাবে। তো আপনি চেষ্টা করবেন যতটা সম্ভব এই সকল বিষয় থেকে, কৃত্রিমতা থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন। তৃতীয়ত হচ্ছে আপনি সবুজ জাতীয় খাদ্য বেশি করে খাওয়ার চেষ্টা করবেন, যেমন সবুজ শাকসবজি বা এই জাতীয় জিনিস একটু আপনি বেশি করে খাওয়া অভ্যাস করবেন, চেষ্টা করবেন। ফলমূল, প্রাকৃতিক জিনিসের প্রতি আপনাকে দেখুন, অনাহত চক্রের অ্যাকচুয়াল কালার হলো গ্রিন। অবশ্যই এর সাথে অ্যাটাচ থাকে এর অন্যান্য পার্টে অবশ্যই এর পিঙ্ক বা হোয়াইট এই সকল বিষয় চলে আসে। তো বেসিক্যালি গ্রিন অর্থাৎ প্রকৃতিজাত। আপনি শাক সবজি এই জাতীয় জিনিস বেশি করে খাবেন। এছাড়া বিভিন্ন রকম ন্যাচারাল খাদ্য, বিশেষ করে ফলাহার, ফল জাতীয় জিনিস আপনি বেশি করে খাওয়া আপনি শুরু করুন। এতে আপনার অনাহত চক্র আপনার ব্যালেন্স হবে। আর আমাদের জেমোলজিক্যাল বিষয় তো রয়েছে অনাহত চক্রের রেমেডি, সেটা হলো পান্না, গ্রিন পান্না। সেটা ডিপ কালার হতে পারে বা হালকা কালার হতে পারে। সবসময় যে ডিপ কালারের পান্নাই, এখানে অনেকের কনফিউশন হয়, সবসময় যে ডিপ কালারের পান্নাই আপনার অনাহত চাকরাকে আপনার ব্যালেন্স করবে তা কিন্তু না। লাইট কালারের পান্না বা আমরা যেটাকে ন্যাচারাল বেরিল বলি, সেই জাতীয় জেমস্টোনসও কিন্তু আপনার অনাহত চাকরাকে ব্যালেন্স করতে সহযোগিতা করে। যদি আপনার মধ্যে লাভ বা অ্যাফেকশনের মধ্যে ঘাটতি থাকে, অর্থাৎ আপনি রিয়েলাইজ করছেন আপনার মধ্যে যেন ভালোবাসা মানসিকতা কাজ করছে না, এই জাতীয় ক্ষেত্রে পিঙ্ক সাফায়ার খুবই খুবই উপকারী একটি রত্ন। এছাড়া আপনি পিঙ্ক টার্মোলাইন ব্যবহার করতে পারেন। এছাড়া আপনি পিঙ্ক স্পিনেল, রোজ কোয়ার্টজ। আর অনাহত চক্রের আরেকটি বিষয় আসে আমাদের হোয়াইট রিফ্রেশমেন্টস, যেখানে কম্প্যাশনের বিষয় আসে, অর্থাৎ এখানে কম্প্যাশনের অর্থাৎ মায়া মমতা। আপনার মধ্যে যদি মায়া মমতার উদয় না হয়, বা আরেকটি বিষয় আপনার নিজেকে গোছানোর যদি মানসিকতা আপনার মধ্যে ইমব্যালেন্স থাকে, নিজেকে গোছানোর মানসিকতা থেকে যদি আপনি দূরে থাকেন, মানে দেখে থাকবেন অনেক মানুষ নিজেকে সুস্থভাবে সুন্দরভাবে গুছিয়ে পরিপাটিভাবে জীবনযাপন করে, আবার অনেক মানুষ আছে দেখবেন তার প্রচুর অর্থ সবকিছুই রয়েছে, অথচ নিজেকে গোছানোর মানসিকতা তার মধ্যে আসে না। সেক্ষেত্রে হোয়াইট কালারের জেমস্টোনস, বিশেষ করে ডায়মন্ড, হোয়াইট সাফায়ার, বা হোয়াইট ওপাল, এই সকল জেমস্টোনস কাজ করে, যেটা অ্যাস্ট্রোলজি ভাষায় শুক্রের রেমেডি হিসেবে ব্যবহার করা হয়। এই সকল জেমস্টোনস আপনার ক্ষেত্রে উপকারী। তবে বিশেষ করে অনাহতা চক্রের বেসিক বৈশিষ্ট্য যেগুলো, যেগুলো আমাদের ব্যক্তিগত জীবনকে আমাদের শুধরাতে কাজে লাগে, আমাদের ওভারঅল যেটা অনাহতা চক্রকে ঠিক করার জন্য, তার জন্য সবসময় গ্রিন বা গ্রিনিশ জেমস্টোনস আমাদের সর্বোপরি উপকারী। তো আশা করি এই ভিডিওটা আপনাদের উপকারে লাগবে। আমি বারবার করে একই বিষয় আবারও বলবো যে শুধু কেবলমাত্র একটি চাকরাকে ব্যালেন্স করাটা আমাদের মোটো না, আমাদের মোটো হচ্ছে প্রতিটি চাকরাকে ব্যালেন্স করা। প্রতিটি চাকরাই আমাদের জীবনের বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। ব্যক্তিগত জীবনে উন্নতি সাধন করতে চাইলে প্রতিটি চাকরাকেই আপনার ব্যালেন্স করা প্রয়োজন আছে। তো এখনকার মতন এখানেই, নমস্কার।